আসসালামু আলাইকুম দর্শক, সেতুস কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি রান্না করব আলু পুঁইশাক চিংড়ি মাছ। চলুন দেখে আসি কিভাবে রান্না করতে হয়। এখানে একটি কড়াই বসাই দিছি, এখন তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব। একটু ভালো করে ভেজে নিব। এখন একটু পানি দিয়ে দিব। লবণ, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া সবগুলো একসাথে ভালো করে কষিয়ে নিব। দেখুন কষানো হয়ে গেছে। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। দেখুন চিংড়ি মাছগুলো কষানো হয়ে গেছে। এখন আলু আর পুঁইশাকগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, এখন দিয়ে দিব। এখন সবগুলো একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখুন সবগুলো একসাথে মিশানো হয়ে গেছে। এখন একটু ঢেকে দিব। দেখুন একটু পর আবার নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন একটু পানি দিয়ে দিব। এখন আবার একটু নেড়ে চেড়ে দিব। আপনারাও চাইলে এভাবে রান্না করে দেখতে পারেন। পুঁই শাকটা খেতে অনেক মজাদার। এখন চুলা থেকে নামিয়ে নেব। দেখুন রান্নাটা হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।